আজ প্রায় 24 দিন কাটতে চলল, তবে আরজি করে ঘটে যাওয়া খুন এবং ধর্ষণ কাণ্ডে আসল দোষী ঠিক কে তা এখনো পর্যন্ত অজানা। তবে সিবিআই এর হাতে তদন্তভার চলে গেছে বহুদিন আগে। সরকারের অধীনস্থ এক নামকরা হাসপাতালে খুন ধর্ষণের মতো এমন এক ঘটনা চোখে নিমেষে ঠিক কিভাবে ঘটতে পারে, তাও আবার সেই হাসপাতালে অন ডিউটিতে থাকা একজন মহিলা ডাক্তারের সাথে। কতটা ক্ষমতাবান মানুষ এরকম নিকৃষ্ট কাজের সাথে জড়িত থাকতে পারে, যাতে করে এতদিন সিবিআই এর হাতে তদন্তভার চলে যাওয়ার পরেও কোন রকম সুরাহা হলো না। তারই প্রতিবাদে দিকে দিকে আজও জনতা প্রতিবাদী কর্মসূচি মিছিলের মাধ্যমে নিজেদের প্রতিবাদী কণ্ঠে সরব হচ্ছেন। বিচার চাই, এই প্রতিবাদের দাবি। সেই রকমই গতকাল হুগলির রামকৃষ্ণবাটী চোখের হসপিটালের সামনে থেকে সাধারণ জনগণের মিছিল বের হয়। সেই মিছিল মনবের কালীতলা হয়ে আবার রামকৃষ্ণবাটী চোখের হসপিটালের সামনে গিয়ে সমাপ্ত হয়। ভারতীয় জনতা পার্টির মন্ডল বিভাগের সভাপতি গুঞ্জন চক্রবর্তী আমাদের বলেন, তিনি কোনো দলের হয়েই উপস্থিত হননি সেখানে, আর পাঁচজন সাধারণ জনগণের মতনই উনি উপস্থিত হয়েছেন প্রতিবাদী কর্মসূচিতে সঠিক বিচারের আশায়। তার মতে ওই ভয়াবহ ঘটনা একাধৃত ওই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়ের দ্বারা হয়নি, তবে কারা আর ঠিক জড়িত ছিল তা নিশ্চয়ই সিবিআই বের করবে। কোর্টের রায়ের দিন কি রিপোর্ট হয় সেই দিকেই তিনি এখন তাকিয়ে রয়েছেন। হুগলির রামকৃষ্ণবাটী থেকে সুদীপ ভট্টাচার্যের রিপোর্ট, Bengal news xpress.
বলছি, 17 দিন কেস হাতে নিয়েছে সিবিআই, এখনো পর্যন্ত কিন্তু কোনো সুরাহার দেখা যাচ্ছে না। যা অ্যারেস্ট প্রথম 12 ঘন্টার মধ্যে হয়েছিল সেই একটাই অ্যারেস্ট হয়েছে। কি বলবেন এই ব্যাপারে?
দেখুন, এই যে সুতোটা ধরা পড়ছে এটা 50 বছরের পুরনো, বিগত 34 বছর, তারপরে 17 বছর, প্রায় 15 বছর হতে চললো। তাই বলতে চাইছি, এই সুতোটাকে পুরোপুরি ধরতে গেলে সিবিআইকেও সময় দিতে হবে, কারণ সিবিআই হাতে পেয়েছে অলরেডি 17 দিন হয়েছে। এর মধ্যে আপনারা দেখতে পাবেন 5 তারিখ আবার কোর্টে ডেট আছে, কার কার নাম উঠে আসে। আমরা প্রত্যেকেই জানি অনেক বড় বড় রাঘব বোয়ালের নাম এর মধ্যে জড়িত রয়েছে, খালি সময়ের অপেক্ষা, ধরা পড়বে প্রত্যেকে, কেউ বাদ যাবে না।
আপনারা কি সিবিআই এর ওপর আস্থা রাখছেন?
অবশ্যই সিবিআই ওপর আমরা শুধু কেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আস্থা রেখেছেন।
কিন্তু
কারণ যাকে পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশ যাকে ধরেছে একজন সিভিক ভলেন্টিয়ারকে, শুধু তার উপর তো ভরসা করে এই এত বড় কেসটি হয়নি, কারণ এর মধ্যে একটা পুরো র্যাকেট চলছে আরজি করে, যেটা একটা সাধারণ মানুষও জেনে গেছে। তাই একটু ভরসা রাখা হোক, আর কটা দিন ওয়েট করুন, 5 তারিখ আসতেই চলেছে, কোর্টে কি কি দেওয়া হয়, প্রডিউস করে সিবিআই, সেটা আমাদের দেখার জন্য আমরা উদ্গ্রীব হয়ে রয়েছি।
আগে কিন্তু এরকম বহু কেস আছে যেগুলো পেন্ডিং হয়ে পড়ে আছে।
দেখুন, 46,800 কেস পড়ে রয়েছে। সুতরাং এই সরকারের কিছু গাফিলতি আছে। আমি আজকে যেহেতু এটা নাগরিক মঞ্চের ব্যাপার, আমরা এখানে রাজনৈতিক কোনো বক্তৃতা দিতে আসিনি, আমাদেরকে ইনভাইট করা হয়েছে, আমরা এসেছি। কিন্তু আমরা একটাই চাইছি, বিচার চাই। কারণ বিচারটা কেন চাই, এটা মহিলাদের সুরক্ষার ব্যাপার, এখানে কোনো কম্প্রোমাইজ হবে না। কোন রাজনৈতিক দল, জাতি, ধর্ম দেখে লাভ নেই। যারা যারা এর মধ্যে যুক্ত আছে, সে উপরতলার হোক আর নিচু তলার হোক, তাদের ধরে ফাঁসি দিতে হবে। এটাই আমাদের দাবি আর এটাই আমাদের পাওয়া।